নৈহাটিতে বসন্ত উৎসবের শোভাযাত্রায় খোল হাতে সামিল হলেন সাংসদ পার্থ ভৌমিক। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six. আজ বসন্ত উৎসব। নৈহাটি সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষকে সাথে নিয়ে নৈহাটির বসন্ত উৎসবের শোভাযাত্রায় খোল হাতে সামিল হলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক। পথ চলতি মানুষদের সঙ্গে আলাপচারিতা এবং খোল বাজিয়ে আজকের দিনটি পালন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি রাঙা রেশমে।
দেখতেই পাচ্ছেন, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক ইতিমধ্যেই তারা হোলি যাত্রা অর্থাৎ দোল যাত্রায় দোল যাত্রা ইতিমধ্যেই তারা প্রভাত
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.